এই দুনিয়ার মায়ায় পড়ে কত ভাবে জীবন যাপন করছে অন্ধকারে, এ জীবনের মায়ায় পড়ে করছে জীবন যাপন খারাপ পথে ভাই রে, খারাপ পথে। একবারও কি স্মরণ হয় না মরারই কথা? মরার পরে নিবেন একদিন তোমারই জবাব। কেন তুমি ভালো পথ ছেড়ে খারাপ পথে গেলা? সেদিনের হিসাব তুমি কেমন করে দেবে? সেদিনের হিসাব তুমি কেমন করে দেবে? যে জীবনের শুরু আছে শেষ তবে নেই, যে জীবনের শুরু আছে শেষ তবে নেই, অনন্তকালের জীবন তুমি কেমনে পারি দেবে ভাইরে? খারাপ পথে থেকো না, খারাপ পথে থেকো না ভাই, আসো তুমি রবের পথে, রবেরই আদেশ নির্দেশ মানো। রবের পথে এসে ভাই রে, রবের আদেশ নিষেধ মানো। রবের আদেশ নির্দেশ মানলে হবে তুমি জান্নাতি, খারাপ পথে থাকলে তুমি হবে জাহান্নামী। ও ও হো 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 হো। এ দুনিয়ায় কত মানুষ কত ভাবে করছে অবহেলায় জীবন যাপন, তাদেরকে কেউ তবে ভালোভাবে দেখে না। গরিব মানুষের ভাইরে কেউ তো দেখে নাই, আমার আল্লাহ কত ভালোবাসে তাদের। ধনী লোকের চেয়ে তবে গরিব যাবে পাঁচশো পাঁচশো বছর আগে জান্নাতে। ধনী লোকের চেয়ে গরিব পাঁচশত বছর আগে যাবে জান্নাতে।